তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি পেঁয়াজ পোস্ত করে দেখাবো। শুধু পেঁয়াজ থাকবে কিন্তু, এর মধ্যে কোনো আলু থাকবে না, কোনো সবজিও থাকবে না। আমি 4টে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আমি পোস্ত নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো দিলেও দিতে পারি। তোমরা দেখতে থাকো আমি এই পেঁয়াজ পোস্ত কিভাবে করব। আর এই পেঁয়াজ পোস্তটা এতটাই খেতে ভালো লাগে বন্ধুরা, যে গরম ভাত যদি থাকে তাতে কিন্তু এই পেঁয়াজ পোস্ত দিয়ে ভাত খেলে আর তোমাদের মাছ মাংস খেতে একদমই মন লাগবে না। চলো বন্ধুরা, আমি রান্নাটা শুরু করি। আমি কি বাটবো দেখে নাও। এই যে বন্ধুরা, আমি পোস্ত নিয়ে নিয়েছি, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেব। আর পেঁয়াজটা আমি ঝিরি ঝিরি করে কেটে নেব। এটা পেঁয়াজ দিয়ে পোস্ত হবে, পোস্ত ভাজা যাকে বলে, পেঁয়াজ পোস্ত ভাজা। চলো বন্ধুরা, আমি মশলাটা বেটে নিই, তারপর তোমাদের দেখ। বন্ধুরা দেখো, এই পোস্ত আর এই যে কাঁচা লঙ্কাটা, এটা আমি বেটে নিচ্ছি। পেঁয়াজ পোস্ত করার জন্যে এই 4টে কাঁচা লঙ্কা আমি দিচ্ছি। এটা বেটে নিই, তারপর আমি দেখাচ্ছি কীভাবে পেঁয়াজ পোস্ত করব। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি পেঁয়াজ পোস্ত করব বলে দেখো আমি তেল দিয়ে দিলাম, আর দেবো না তেল, অল্প তেল দিয়েছি। আর এই যে দেখো পেঁয়াজ 4টে আমি কুচিয়ে নিয়েছি, এটা দিয়েই আজকে পেঁয়াজ পোস্ত হবে। তেলটা আমার গরম হয়ে যাক, তারপর আমি পেঁয়াজটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণ কিন্তু বেশি দিতে হবে। আর এই পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হওয়ার পর তারপর কিন্তু আমি পোস্তটা দেবো। আর এর মধ্যে আমি একটু লবণ দেবো, মানে নুন দেবো। আমি এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি একটু নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পর তারপর কিন্তু আমি পোস্তটা যে বেটে রেখেছি বন্ধুরা দেখো, এই যে আমার পোস্ত কিন্তু বাটা কমপ্লিট। এই পোস্তটা দিয়ে দেবো। আর একটু লাল লাল করে ভাজা হলে নুনটা দিয়ে দেবো। বন্ধুরা এবার আমি নুন দিয়ে দিলাম। আমি 1.5 চামচের মতো নুন দেবো। আমার পোস্তটা একটু পরিমাণ বেশি আছে, ওই জন্য 1.5 চামচের মতো নুন দিলাম। দেখো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এই পোস্তটা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা পোস্তটা দিয়ে দিলাম।
এর মধ্যে অল্প একটু জল দিয়ে ঢেলে দেবো। বন্ধুরা দেখো, আমি এর মধ্যে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, মানে একটু ঝাল হওয়ার জন্যে। এটা ঝাল হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আমি তো কাঁচা লঙ্কা তিনটে না চারটে বেটেছিলাম বন্ধুরা, তোমরা তো অবশ্যই দেখে নিয়েছো। এবার এই যে পোস্তর জলটা, এটা দিয়ে দিলাম। আর এটা একটু শুকনো শুকনো করতে হবে, তবে কিন্তু এই পোস্ত ভাজাটা খেতে ভালো লাগবে। আর গরম ভাতে কিন্তু এই পোস্ত ভাজাটা দারুণ লাগবে বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে করে খেয়েও দেখো, খুব ভালো লাগে খেতে। এটা একটু শুকনো শুকনো হলে তারপর আমি নামিয়ে নেবো, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার পোস্ত ভাজাটা কমপ্লিট হয়ে এসছে। আমি এই যে একটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম ওপর থেকে। এই অবস্থাতে এবার আমি পোস্তটা নামিয়ে নেব, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু দেখবে গরম ভাতে এতটাই ভালো লাগে খেতে, তোমাদের মাছ মাংস ভুলে যাবে খেতে। পোস্ত তো এমনিতেই সবার প্রিয়, আর যেভাবেই তোমরা পোস্তটা করো না কেন খুবই ভালো লাগে। আর এটা তো অদ্ভুত লাগে খেতে পোস্ত। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমার কিন্তু পেঁয়াজ পোস্ত নামানো হয়ে গেছে। এটা কিন্তু কোনো সবজি বা আলু দিয়ে করিনি, এটা কিন্তু শুধুই পেঁয়াজ দিয়ে পোস্ত করেছি, পোস্ত ভাজা যাকে বলে। আর এই পোস্ত ভাজা কিন্তু গরম ভাতে দারুণ খেতে লাগবে, তোমরা অবশ্যই করে খেও। আমার রেসিপি অবশ্যই দেখে নিয়েছো আমি কিভাবে পোস্ত ভাজা করলাম। এই পেঁয়াজ দিয়ে পোস্ত ভাজা করে তোমরা অবশ্যই খেও। যদি তোমাদের আমার এই রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা Like&Subscribe করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.